কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী যদি ভ্যান মারি, রিক্সা মারি, কুলিগিরি করি, মাথার ঘাম পায়ে ফেলে দিয়ে যদি বাড়ির যে দাঁড়ায় ভাত দিব, মনের ভোগ হচ্ছে, যেরকম ঠিক না ঠিক? ভাত চাইতে চাইতে ওই কমপক্ষে মোবাইল টেপে আর কয় ভাই একটু থো, মরা মশা লাগছে, ঠিক না ঠিক? কিন্তু মুসলমান তো আল্লাহর ঘরে যায় না, আল্লাহর ঘরে মসজিদও যায় না। তোমার এলাকায় ঠিক আছে বাবা, কত মুসলমান আছে বাপরে বাপ, পাঁচ মাস চার মাস চলে যায় মসজিদ তো দরজা জানলাও ছেড়ে না, আছে না নাই? আছে না বাবা? পাঁচ টাকা দিয়ে এক কাপ চা চিলেখানা বাজারে খেয়া গরম করে দেয় দোকান, ঠিক না ঠিক? ওই চার গ্লাস নিয়ে কয় নামাজ না পড়তে পারি ইমান ঠিক আছে, ঠিক না ঠিক? বাবা, মাওলানার গিবত, মৌলবীর গিবত, আমির সাহেবের গিবত, কারি সাহেবের গিবত, মুফতি সাহেবের গিবত, নামাজির গিবত, যেরকম ঠিক না ঠিক? সোনা তুমি জানো না, যেদিন ডাক পড়িবে আজরাইল আসিবে রে, সবাই হইবে না, ঠিক আমি ঠিক? উনি চিলাখানার থেকে বাড়ি আসবে, কোনো গ্যারান্টি আছে? জোরে কম। আব্বারে, তোর আব্বাকে যেদিন চারিজনে ঘাড়ে করি কবরে নিয়ে যায়, যেদিন তোর মাকে কবরে নিয়ে গেছিল, আর যেদিন তো কবরে নিয়ে যাবে সেদিন হাজারো কান্দিবা, তোর ছেলে মেয়ে কোনোদিন তোর কান্দন শুনবে না। মুসলমান যদি এই কথা বুঝতো তাহলে মুসলমান কোনোদিনও মসজিদে আজান হওয়ার পরে পরে ওই মুসলমান কিন্তু মুসলমানই তো নষ্ট করতো না, যতক্ষণ ঠিক না ঠিক? আব্বারে, মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান হওয়া যায় না। তুমি তো বলছো আমি মুসলমান, আল্লাহ তো বলছি ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, যতক্ষণ সুবহানাল্লাহ। আব্বা আমি মুসলমান বলি পরিচয় দিলে সবাইকে ভাই লোকরা মুসলমান, কিন্তু তাকে যদি বেঈমান করা হয় গাল পারবে না পারবে? পারবে না বাবা। যদি কোনো মানুষ যদি খাবার সময় তুই নামাজ না পড়ে উঠে সমাজ থাকি দেখবু মাথা গন্ডগোল করবে, ঠিক না ঠিক? আরে বাবা, কত মুসলমান আছে বাপ তোমার জঙ্গলে আসামত আছে রে বাপ, দশ দিন এক বছরও যায় না। যদি কালে ভালে বেটির বিয়ে লাগছে দেখো ধুম ধুমি ধুমে লাগছে। মুন্সি যে কইছে সমাজের গায়ে সুটকু জুমে না যাস, কে বেটির বিয়ে তো না গেছে, দাওয়া তো করছি, বুঝবু বিয়ের দিন কলে হুজুর কি করা হবে, জুমে যায় তাড়াতাড়ি যা কয়েকদিন যা, দেখবু মসজিদের আগা কাতাত খাড়াই আছে, ঠিক না বেটি? নামাজের তো আর কাম হাকাম কিছুই চলে না, নিয়ত মানে আল্লাহ আকবার, রাকাতে চালাতে বেটির বিয়ে চালাতে।
ঠিক না ঠিক? আব্বা জান আমার আল্লাহ রসুলের কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে। ও গেনাতের বন্ধু, চিলাখানা বন্ধু রে, ও বাবা ভালো করে শুনে রাখুন। আল্লাহ নবীকে প্রশ্ন করলো, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামা ইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো আল্লাহর কাছে সবচাইতে ভালো বস্তু আমলটা কি? নবী বলো ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতে ওয়াক্ত মতে নামাজ পড়াটা পৃথিবীর জমিনে সবচাইতে বড় আমল। যদি কোন সুবহানাল্লাহ। আব্বা ও বন্ধুগণ শুনে রাখেন, পৃথিবীর কত বড় অলি ছিল গো আল্লাহ, যে অলির জীবনে আল্লাহ এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই। হুজুর কোন অলি? আব্বারে তার নাম হলো হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ। হাজার হাজার ভক্তবিন্দু, হাজার হাজার মুরিদান ছিল হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ। একদিন তার মুরিদান ভক্তবিন্দুরা বলে, ওস্তাদ গো, ওগো ওস্তাদজি, আপনি যেদিন মারা যাবেন, আপনি যেদিন দুনিয়া ছাড়ি চলে যাবেন, আপনার জানাজার ইমাম কে হয়ে দাঁড়াইবে? ওগো হুজুর, আপনার জানাজাটা কে দিবে? হযরতে বাকি বিল্লাহ বলছে, এ বেচারা শুনে রাখো, আমি তোমার ওস্তাদ, আমি তোমার হুজুর বলি যাই, আমার জানাজার ওই মানুষ ইমাম হবে যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই। যেরকম সুবহানাল্লাহ। আব্বা সোনারে, হযরতে বাকি বিল্লাহ দুনিয়াতে কি চলিয়া গেলেন। পৃথিবীতে এমন কোন মানুষ, এমন অলি আউলিয়া নাই মৃত্যু ছাড়া চিরকাল জিন্দা রহে নাই। বাকি বিল্লাহ দুনিয়ার বিদায় নিয়ে নিলেন, হাজার হাজার ভক্তবিন্দুরা কান্দে, আরে আমার হুজুর বলে গেছে, আমার হুজুর ইমাম, জানাজার ইমাম ওই মানুষ হবে যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কায়দা হয় নাই। জানাজা শুরু হয়ে যাবে, হাজার হাজার মানুষ জানাজার কাতারে লাইন হয়ে গেলেন। ভক্তবিন্দুরা বলল, কে আছেন গো? আমার উস্তাদের জানাজার ইমাম ওই মানুষ হবে যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কায়দা হয় নাই, তিনি আসি আমার উস্তাদের জানাজাটা দেন। ওই দিন দেখতেছে কোন ইমাম হইয়া কোন আলেমও সামনে যাইতে পারে না, কারণ সবাই গ্যারান্টি দিতে পারে না। আমার পাঁচ ওয়াক্তর গ্যারান্টি নাই, তাহাজ্জুদ গ্যারান্টি দিতে পারবো না। যেরকম ঠিক না বিঠি?
বাবা, যে মানুষটা তাহাজ্জুদ নামাজ কায়দা না হয় তার ওয়াক্ত নামাজ কায়দা হবে? তার কত বড় কঠিন নামাজ তাহাজ্জুদটা। আল্লাহকে আপন কাছে আনার জন্য একটা নামাজ হলো তাহাজ্জুদ নামাজ। জোরে কোন সুবহানাল্লাহ। সবাই ভাবে, ভক্তবিন্দুরা বলে গো কে গো আছেন আমার ওস্তাদের জানাজাটা দিবেন, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই। ওই দিন বাকি বিল্লাহ রহমাতুল্লাহ ইমাম মেলে না, ওই জানাজার জায়গায় ইমাম হয়ে কেউ দাঁড়ায় না। ভক্তবিন্দুরা কাঁদে, ওস্তাজি গো, ও গো ওস্তাজি, কেন গো ওস্তাজি এই ওসিয়ত করে গেলেন? আজকে তোমার সামনে জানাজার ইমাম আমরা খুঁজে পাই না, কে তোমার জানাজা দিবে? কেউ তো তোমার সামনে কেউ দাঁড়াইতে চায় না। ভক্তবিন্দুরা পাগল হয়ে গেল, কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেল। এমন সময় একটা মানুষ দ্রুত বেগে ঘোড়ার পৃষ্ঠে চড়িয়া হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ ওই লাশের সামনে আসি দাঁড়াইয়া গেলেন। লোকটার মুখে ফেলাপ লাগা, পর্দা লাগা, লোকটাকে চেনা যায় না। উনি দাঁড়িয়ে বললেন, ভাই সবাই খারাপ হয়ে যাও, আমি হুজুরের জানাজার আমি আজকে ইমামতি করবো। যেরকম সুবহানাল্লাহ। সবাই দাঁড়িয়ে গেল, জানাজার শুরু হয়ে গেল। এক তকবীর, দুই তকবীরে, তিন তকবীরে, লাস্ট তকবীরে সালাম যখন শেষ হয়ে যায়, ওই লোকটা ওই দৌড়ি দিয়ে ঘোড়ার পৃষ্ঠে আবার উঠিয়ে যায়। ভক্ত বুড়ি দান্না চিনতে পারল না ইনি কে গো, বাড়ি কোন জায়গার, বাড়ির নাম কি গো? দৌড়ি যা ওই ঘোড়ার লাগামটা টানে ধরলো, কে গো হুজুর, আমার ওস্তাদের জানাজার আপনি হলেন, কে গো, তোমার পরিচয়টা কি? তোমাকে চিনতে পারলাম না, তোমাকে তো আবার চিনলাম না, মুখের মধ্যে পর্দা লাগা। ও হুজুর, আপনার মুখের খেলাপটা পর্দাটা সারে দেন, আমার ওস্তাদের জানাজার দিলেন, তোমার পরিচয় না দেওয়া পর্যন্ত আমরা তোমার ঘোড়ার লাগাম সারিয়ে দেব না। যেরকম সুবহানাল্লাহ, নাই তাকবীর। ওস্তাদজি কোথায় তোমার বাড়ি? চিনলাম না।
পরিচয় দাও, আমার ওস্তাদের আপনি জানাজা দিলেন, যতক্ষণ পর্যন্ত পরিচয় দিবেন না গো ওস্তাজি, অতক্ষণ পর্যন্ত আমরা ঘোড়ার লাগাম তোমার ছাড়ে দেব না। তখন বলল ঘোড়ালা বলে, এ বেটারা রে, তোরা আমাকে চিনতে পারবেন না, আমার ঘোড়ার লাগাম ছাড়ি দাও, আমি দুনিয়ার বুকে এমন ওসিয়ত করে গেলাম, আজকে আমার জানাজার ইমাম হয়ে কেউ দাঁড়াইতে পারে না। বেটারে, আল্লাহ বলছো বাকি বিল্লাহ, তুমি এমন দুনিয়াতে ওসিয়ত করে আসছো, আজকে তোমার জানাজার ইমাম কেউ হইতে চায় না। যার বাকি বিল্লাহ যা, তুমি নিজের জানাজা তুমি নিজে দিয়ে আসো। যদি কোন সুবহানাল্লাহ নাই থাকবে। আরে বাবা, লোকটা ঘোড়ার পৃষ্ঠে চড়ে দ্রুত বেগে চলে গেল। কিছু দূর যাওয়ার পরে লোকটা দেখা যায় না। পৃথিবীতে এমন একজন ওলি ছিল গো, নিজের জানাজা নিজে দিয়েছিল, সে হলো হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ। চলে সুবহানাল্লাহ। সোনারা, আজকে আপনার জানাজার কি দিবে, আপনার মার জানাজার কি দিবে, আপনার বাবার জানাজার কি দিবে? এখনো জানাজারে একটা ইমাম পয়দা করতে পারি নাই। যেরকম ঠিক না ঠিক? আপনার সোনার চানরা নালে বাপজান সোনারা বুঝি রাখেন। ও বাবারা, কমপক্ষে একটা বাচ্চাকে আল্লাহ রসুল বলল, ওই বাচ্চারা জানাজার জন্য হলে ওই বাচ্চাটাকে আল মাদ্রাসাতুল বাইতি, মাদ্রাসার দিকে তোমাকে দিতে হবে। রসুল বলছে আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তান যদি হয়ে তোমার জন্য দোয়া করে, সেই দোয়া আল্লাহর কাছে সরাসরি কবুল হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু সোনার চানারা, আমরা আমরা সমাজের মানুষ, কমপক্ষে একটা করে জানাজারের সমাজে পাঁচ ভাই পাঁচ ছেলে হলে একটা ছেলে জানাজারের বানাই, ঠিক না ঠিক? একটা ছেলে পাঁচটার মধ্যে একটাকে ছেলে বাড়ির জানাজার ইমাম বানাই, তিনটে আছে একটা জানাজার ইমাম বানাই, পাঁচটা আছে একটা বানাই। তোর বংশের মধ্যে যত মানুষ হবে উনি হবে সেই জানাজারি ইমাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছে ইয়ান্তাবাহু বিহি শাইয়ান, যতদিন পর্যন্ত ইলমিহি ইয়ান্তাবাহু বিহি শাইয়ান, যতদিন ইনি এলেম প্রসার করবে আর যত এলেম শিখবে, প্রতিটা এলেমের সওয়াব তুমি কবরে শুয়ে পাবা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, ও আমার সোনা চান হেনাস্তলার মা বোনেরা, শুনি রাখো মা, বহু দূর থেকে এসেছেন মা। আল্লাহ নবী কি বললো, ও মা তোরা তো আছেন মা বহু দূর থেকে, গত রাতে যে জলসা করছিলাম আসামে খাদিজাতুল কুবরা বানান মাদ্রাসায়, ও মা এই পুরুষের থেকে পাঁচ গুণ মহিলা বেশি হচ্ছিল। আজকে জানি না গো মা, বহুদূর থেকে আসি প্যান্ডেলে প্রজেক্টরের মাধ্যমে আমাকে তোরা দেখতেছেন রে মা। আমার আল্লাহ রসুল কি বললো মা, ভালো করে শোনো। আল্লাহ নবী বললো আলমার আতুই যে সাল্লাত খামসাহা, আমার নবী বলে কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার নবী বলল সালাত ফারাজাহা, ওই মেয়েটা যদি ও বাবা পর্দায় পুশিতে থাকে, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, নবী বলো ওয়া তাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে আপন করে নেয়, স্বামীকে ভালোবাসে, ওই নবী বললো ফাকাদ কুলুবানাই আবু আবিল জান্নাতিল সাদ, নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা ওই দিন খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ। মা বলে গো তোমরা নিয়ত করো হুজুর আমার পেটে যাতে একটা মুক্তি জন্ম হয়। মা এখনো তোর পেটে মা আল্লাহর ওলি আসবে, মাওলানা আসবে মা, মুক্তি আসবে মা, কোরআনের হাফেজ জন্ম নিবে মা। তোমার যদি নিয়ত সই হয় মা, হাসানাত তোর চরিত্রটা যদি পবিত্র হয় মা, তুমি মাওলানার মা হতে পারবি মা, তুমি মুক্তির মা হতে পারবি মা, তুমি মুহাদ্দিসের মা হতে পারবি মা। ওই দিন তোর জানাজা ওই তোর সন্তান সামনে দাঁড়ে দাঁড়ে দোয়া পড়বে মা। কিন্তু মা তুমি এখনো মা তুমি নিয়ত করি না আল্লাহ আজকে হেনাস্তলাতে আল্লাহ একটা ছেলের মাথায় পাগড়ি দিল, আল্লাহ নিয়ত করলাম আল্লাহ তুমি আমাকে আর একটা সন্তান দাও, আমি কোরআনের হাফেজ বানাবো। জোরে কোন সুবহানাল্লাহ। মা বুখারী এক নম্বর হাদিস আছে, মান্না মা ভালো নিয়ে তুমি যদি নিয়ত করো মা, আল্লাহ এখনো তোর পেটে ওই কুতুবে আলম পাঠিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। মা বোনেরা, নবীজির প্রথম স্ত্রী ছিল মা হযরতে খাদিজাতুল কুবরা। মা রে, খাদিজা নামের বহুত মহিলা এই চিলাখানা হেলাস্তলায় পাওয়া যায়, যায় না? মা বোনেরা, নবীজির দুই নম্বর বিবি ছিল হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ও মা, নবীজির তিন নম্বর বিবি ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মা জান। নবীজির চার নম্বর বিবি ছিল হযরতে জয়নব। নবীজির পাঁচ নম্বর বিবি ছিল হযরতে হাফসা।
নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরত উম্মা সালমা, নবীজির সাত নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা, নবীজির আট নম্বর বিবি ছিল হযরত মাইমুনা, নবীজির নয় নম্বর বিবি ছিল হযরত সুফিয়া, নবীজির দশ নম্বর বিবি ছিল হযরত রায়হানা, নবীজির এগারো নম্বর বিবি ছিল হযরত মারিয়া। ও মা, নবীজির এক কি এগারো জন বিবি চলে গেছে মা। জীবনে নবী কোনোদিন কোন বিবির দ্বারা কষ্ট পায় নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
কন্ত বাবা, বর্তমান যার একজন বিবি আছে, কিন্তু ওই বিবির দ্বারা স্বামী কষ্ট পায় না না পায়? জোরে কন। কত বিবি আছে স্বামী আইততে নাকে টাকে ঢিকে
ঢিকে না বাবা। আর হাফেজের মা হবার চায়, কারির মা হবার চায়, যে স্বামী যে উঠে রে বা। কত নারী আছে আমরা তাদের নাকে ডাকে ঢিকি ফেলায়। বুতি কোষ Afsar মালা কালকে হেনাস্ত্রা যাচ্ছে বউ দেখতো, এলে কথা যেই ভাষণ দিয়েছে কলজে খালি উড়ি উড়ি যায়। এই কয়দিন আগে বউ আন্দার ঢিকি ফেলাইছ, নাক দিয়ে রক্ত খালি গেল গেলে পড়ে। কই বউ মুই তো জানো না মানুষটা এমন সাদা, কাহ কয় নাই। কত বাবা বউ যদি কাউ নাকত ঢিকে কোনদিন চিড়িয়াখানাত কবে বউ নাকত ফাটাইছে কবে? বাবা রে আমার মা বোনেরা, ও সোনার চান মা বোনেরা, মা বোনেরা গো, নবীজির স্ত্রী হযরত মা আয়েশার একটা গুণ ছিল। মা কি নবীজির স্ত্রী কোন বংশের মেয়ে ছিল? আয়েশা কোন বংশের মেয়ে তুমি কি জানো না? ও মা, আয়েশা আম্মা ছিল মদিনার প্রথম রাষ্ট্রপতি, প্রথম খলিফাতুল মুসলিমিন। ওরে রাষ্ট্রপতি দ্বিতীয় কন্যা আবু বকর ছিল মদিনার প্রথম খলিফা। আবু বকর দুইটি মেয়ে ছিল, এক নম্বর মেয়ে ছিল হযরতে আসমা, আর দুই নম্বর মেয়ে ছিল হযরতে মা আয়েশা। আয়েশা ছিল আবু বকর দ্বিতীয় মেয়ে, আয়েশা আম্মা ছিল কোরআনের হাফেজা। সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের সমাজের নারীরা বাড়ি বাড়ি হলো ঝগড়ির হাফেজা। যেরকম ঠিক না বেঠি? বাপরে বাপ, কি ঝগড়া করে রে বাপ। কাল পাত্তিক বাড়িতে স্বামী যদি কালা হয়, স্বামীর নাম থয় কালটু। যেরকম তোমার চিলেখানা না হয়, হেনাস্তলা তো না হয়। স্বামী যদি মোটা হয়, ডাক ডায় মোটার ডাংলা।
ঠিক না ঠিক? ও মা, স্বামী যদি ওই মনের মতো না হয়, ওই স্বামীর দিকে ভালোবাসা দেয় না। আল্লাহ রসুল বললো আতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়িতে যাবে রে মা, ও মা রসুল বললো আজাউজুহা আলাহা রাজি, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, নবী বললো দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে সর্বপ্রথম জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। কন্ত বা বর্তমান যুগে ডিজিটাল নারী রে বাপ, কয় বুগো জীবনে একান্ন নম্বর পাং নাই কে, তো স্বামী করি দেয় না, এক দম আছে ইয়ার। ঠিক আছে ঠিক। যেখান থেকে মোর দিদি মাসে মাসে ঠুকে ঝক্কির ভান্ডার ভাঙে, যখন ঠিক না ঠিক। ও মা বলি না, শুনি রাখো মা, মা সার এত কোমল স্ত্রী শোনো মা, দুনিয়ার নারীরা আয়সা আম্মা জনের যদি হাতের একটা আঙুলের রূপ যদি দেখতো, ওই দুনিয়ার নারীরা কোনোদিন স্বামীকে স্বামীর সঙ্গে অহংকার করতো না। মা তোমার চামড়াটা নতুন মা, ধলা মা, সাদা মা, কালা স্বামীকে দেখলে তুমি গাইল পারো। এই হাদিসটা জানো না? আল্লাহ রসুল বলছে যে নারী স্বামী নিন্দাকারী সেই নারীর জন্য জান্নাত হারাম। এই হাদিসটা জানো না? মা তুই কথায় কথায় স্বামীকে নিন্দা করো, মা তুমি তাহাজ্জুদ যদি পড়ো, মা রোজাও যদি রাখো, কোরআন তেলাওয়াত করো, আমার রসুল বলো ওই নারীটা হবে জান্নাত পাবে না। মা রে ও আম্মা, তুমি নারী মা, নবীজির স্ত্রী মা আয়েশাও গুণ ছিল। নবীজি বাড়ি গেলে নবীজি খানা না খাওয়া পর্যন্ত আয়েশা মুখে খানা দেওয়া বড় কষ্ট পাইছে। আমার সোনার নবী খাবে রে, তারপর আমি খাবো। আর বর্তমান যুগে নারী স্বামী নাই গেতে কয়বার হয়ে যায়, ঠিক না ঠিক? কয় বু ভাত খাসি করে খেয়ে নিছো কলজে মাটিয়ে বাসি, এরকম ঠিক না ঠিক? মা আয়সা মাঝের গুণ কি ছিল মাকে তা খুলে দেখবেন। আয়সার গুণ একটি ছিল, যেহেতু আয়সা নবীজির মহব্বতের কোমল স্ত্রী, নবীজি খানা খাওয়া পরে আয়সা খানা দিলে দেহ শান্তি হয়। নবীজি বাড়ি গেলে আয়সা তাড়াতাড়ি নবীকে খানার ব্যবস্থা করে দেয়। কন্ত বাবা বর্তমান যুগের নারী স্বামী যদি ভ্যান মারি রিক্সা মারি কুলিগিরি করি মাথার ঘাম পায়ে ফেলে দিয়ে যদি বাড়ির যে দাঁড়ায় ভাত দিব, মনের ভোগ হচ্ছে, যেরকম ঠিক না ঠিক। ভাত চাইতে চাইতে ওই কমপক্ষে মোবাইল টেপে আর কয় ভাই একটু থো, মরা মশা লাগছে, ঠিক না ঠিক। মা বোনেরা, এ হাদিসটা কি জানো না? তুমি যদি নামাজের মাধ্যমে থাকো, স্বামী যদি না জানে, তুমি যদি ফরজ মাধ্যমে থাকো নামাজের নিয়ত নষ্ট করবো না। সুন্নতের মাধ্যমে যদি থাকো, স্বামী ডাকলে তাও নামাজ নষ্ট করবো না। আর যদি নফল অর্ধেক হয়ে গেছে, স্বামী যদি ডাক দিছে নফল নামাজ ছাড়ি দেয়, সুবহানাল্লাহ। তোমার নফল নামাজ কি তোমার স্বামীর ডাকটা বড়। রসুল বলে গেলেন যেরকম সুবহানাল্লাহ। তুমি জান্নাতে রানী হইতে চাও, বিশ্ব নবী রাসূলুল্লাহ বাড়ি গেলেন, আয়েশা তাড়াতাড়ি নবীজিকে খাইতে দিলেন। নবীজি খায়, আমার নবী নাই বলতে আয়েশা নবীর সঙ্গে একসাথে খায়। নবী হাসে রে, আয়েশা আমার সঙ্গে বসি খায়। আমার নবী খোয়ার আগে, গোস খোয়ার আগে আয়েশা আগে গোস খায়, হাড্ডিগুলা রাখিয়া দেয়। আমার নবী আয়েশার কামড়া হাড্ডি গুলা চুষি চুষি রসগুলা খায়। এরকম সুবহানাল্লাহ। আয়েশা পানি খায়, পানি বসক যখন রাখি দেয়, আয়েশা খাওয়া জায়গা ঠাই দিয়ে আমার নবী ওই দিকে মুখ না গিয়া ঠোঁট লাগিয়া পানি খায়। আমার নবী বলে, স্ত্রী আয়েশা বলে, ওগো নবী, আমি গোস খাইলাম, হাড্ডি রাখি দিলাম, আপনি সব হাড্ডিগুলো কেন খাইলেন চুষি চুষি? বিশ্ব নবী গো, আমার হাড্ডিগুলো কেন আপনি চুষি খাইলেন? ওগো নবী, আমি যেদিকে ঠোঁট লাগে পানি খাইলাম, আপনি ওই দিকে কেন গো পানি পান করলেন? নবী বলছে, আয়েশা রে, তোমার কামড়া হাড্ডি যদি আমি নবী খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি আয়েশা খাও, আমার আইটা পানি যদি তুমি খাও, তোমার আইটা পানি যদি আমি খাই, আল্লাহ দরবার আয়েশা হাড্ডিটা রহমতি হয়ে যায়, পানিটা রহমতি হয়ে যায়। আমার উম্মত উম্মতিরা স্বামী স্ত্রী খাবে, আমি রাসূলুল্লাহ খুশি হয়ে যাব। যদি কোন সুবহানাল্লাহ নাই থাকবে। পন্থ বাবা, বর্তমান যুগের নারীরা স্বামীর আইটা বস্তু খায় কি খায়? হম কোনোদিনও খাবার নয়। লাস্ট কয় কি, ভাত দেই শুনি না, গোস্ত দেখলে মন মানে না।
কালকে একটা হাত জব করছুন, তিনবার ভাত ছানিছেন, হাঁস সব ভাত ছাইছেন, অর্ধেক কুত্তে খোয়াইছ, ঠিক না ঠিক? মা বোনেরা খবরদার, খানা খাবার মন চললে স্বামীর সাথে এক লোকমা খানা খাওয়া, এক লোকমা খানা খেলে একটা শূন্য জিন্দা হবে মা। ও মা, তো জীবনে কোনো পাপ হবে না। এই যুবক শুনে রাখো, একলা মেয়েদের দোষ না, একদল ডিজিটাল যুবক আছে রে বাবা। বিবি যদি কালা হয়, কালা বিবির সাথে লেনদেন কম, মামা শ্বশুরের বেটি, চাচা শ্বশুরের বেটি, দই চিড়ের মাখামাখি, যেরকম ঠিক না ঠিক? যুবক রে, তোর বিবি ব্যতীত অন্য কোনো মেয়ের সাথে যদি এক লোকমা খানা খাও, ওই দিনকার খানাটা তোর জন্য খাস হারাম। কত যুবক আছে বউ কালা হলে বউর সাথে খায় না, বউ ছাড়লে ছাড় ছাড় এখন সর, তুই দিলে মাথা কারণ হয়ে যায়। দেখু শ্বশুর বলছে, দেখু মামা শ্বশুর দই চিড়ে খালি মাখা মাখি। কত বাবা বউয়ের মেমোরি কাম করবে, যখন কাম করবে। এই খবরদার, খাবার মন চলে এক লোকমা খানা খাবা, বিবির সাথে খাবা, শ্বশুর বাড়িতে খাবা, তোর শাশুড়ি খারাপ পাবে না, তোর শাশুড়ি মা খারাপ পাবে না, সবাই আনন্দ হয়ে যাবে, খুশি হয়ে যাবে, একটা করে সুন্নত জেন্দা হবে। কোথায় সুন্নত পাবো? আমার মা বোনরা শুনে রাখেন আম্মারা, আল্লাহ রসুল বলল, মান সালাকা তারিকান ইলতামিসু ফি ইলমান, যদি ওই ছেলেটার ভিতরে এলেম থাকে, যদি মেয়েটার ভিতরে এলেম থাকে, তাহলে উনি রসুলের সুন্নত সম্পর্কে আমল থাকবে। যেরকম ঠিক না বেঠিক? যেরকম ঠিক না বেঠিক? আব্বা যেন আমার সোনা চাল্লা, আমার মা বোনেরা শোনো, কয় বুঝান গো, afsar maulana ওয়াজ করতেছে, স্বামীর সাথে খাওয়া বলে সুন্নত, স্বামী বলে ঢিকে ঢিকি করা যায় না। কালকে ওয়াজ শুনি আসি, বউ নিন ধরে না, সারা রাত শরীর খাই থরথরে কাঁপতে লাগছে। বুবু স্বামীটা আমরা মোর সাদা পাগলা, কালকে ওয়াজ শুনি যেই বাড়ি আসিল, এমনি না তিন মাস থেকে আওয়াবি নাই, উইয়ের মতনই চলে মোর মতন মুই চলো। ফজরের নামাজ উইও পড়িল, মসজিদ যে আমি বাড়িতে পড়লাম, কিন্তু নামাজ শুনে পড়লুম, চোখের পানি টান হয় না বুঝন, সামনে দৌড়ি যে হাত দুইটা ধরলুম, যা নাকে টাকে ঢিকেছো মাফ করি দাও।
কবু মাফ করে দিছি, সাদা না, তুইও তো মোর ঘরত কালকে বসছিস, তুই মোর নিজের মাসির বেটি বোন হস। দুলে ভাই মাঝে মাঝে করছে, তুই বলে ভাইসে গুলো তুই তুই গুড়ি ফেলে দিছিস, তুই ফি মাপ নিস নাই?
মুই মাপ নেই, মোর মাও মরি গেছে জীবনে, মোর বাবার সাথে মাপ নাই নাই। মোর মা কম ডাহু না আসিল, মোর মার ভয়ে মোর বাপ চিড়িয়াখানা থেকে আসি না, তারে বেটি মই যেরকম ঠিক না ঠিক? মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে।
এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়। এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তা ছেলে ভালো, মা ভালো তা ঝি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি।